জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, শক্ত হব সীসার মতো, আসুক বিপদ বাধা যত, লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বরং শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদেরা আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম। শহীদানের এই কাফেলা চলবে অবিরাম, আসুক যত বিপদ বাধা, হোক যত বদনাম। শহীদেরা আজ তাকিয়ে আছে, ভেঙে পড়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। মোরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত, লক্ষ প্রাণের খুন ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। মানব। এটা কি মাস? ডিসেম্বর। এই মাসে আমরা বিজয় এনেছিলাম, বিজয় এনেছিলাম না? স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডেকে বলেছিলেন, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলায় প্রস্তুত থাকো। মনে রেখো, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। বলেছিলেন না? সে আওয়াজ শুনে আমার বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা, তাঁতি, কুলে, মজুর, তারা রাজপথে নেমেছিল, লড়াই করেছিল, রক্ত ঝরিয়েছিল, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে একটি লাল সবুজের স্বাধীনতার সূর্য পতাকা এনেছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে গেছে, এখনো বঙ্গবন্ধুর চাওয়া সেই স্বাধীনতা আসে নাই। বঙ্গবন্ধু শোষণমুক্ত সমাজ চেয়েছিলেন, জুলুমমুক্ত সমাজ চেয়েছিলেন। বিচারহীন নির্বিচারে মানুষ হত্যা হবে এটা বঙ্গবন্ধু চাই নাই। এই জন্য ভাষণ দিয়েছিলেন, আমার পকেটের টাকায় কেনা অস্ত্র আমার দেশের মানুষের বুকে তাক করা হয়, এটা মানতে পারি না। বলেন ঠিক কিনা? কিন্তু আজও সেই স্বাধীনতা আসে নাই যেই স্বাধীনতা বঙ্গবন্ধু চেয়ে গিয়েছেন। সেই স্বাধীনতা যদি আনতে হয় তাহলে কোরআন কায়েমের বিকল্প নাই।